আসসালামু আলাইকুম জুল ভাই ওয়া আলাইকুম আসসালাম আব্দুল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো থাকেন সুস্থ থাকেন আর দর্শকরা আজকে কিন্তু উরা দুরা কালেকশন দিয়ে দিবেন হ্যাঁ আজকে ভাই একদম পাইকের রেটে যাবে কারণ মূলত আসলে আমি তো বাড়ি যাওয়ার পরিকল্পনা আছে ঠিক আছে তাই জন্য চিন্তা করছি লবে কবুতরগুলো রাখে গেলে এগুলা খাবার দাবার দেখা শোনা ওই সবাই তো আর ভাবে দেখতে পারবো না ঠিক আছে আচ্ছা একদম হ্যাঁ একদম কেনা দামে আমি আজকে কবুতরগুলো ছেড়ে দিছি আশা করি সবাই কবুতরগুলো নিতে পারবেন আর বেশি করে যারা নিবেন একটু একসাথে নিতে চাইবেন কেননা এক ডেলিভারি খরচায় আপনি অনেকগুলো কবুতর নিতে পারবেন এমনকি দামেও কম আছে ঠিক আছে আর যারা যদি কোনো ভাই

আমার থেকে নিল এটা আপনার দেখে শিনে দিল কেন অসুস্থ কৌতূহল আমার বিরোধী না অসুস্থ কৌতূহল আমার লক্ষ্য থাকে না কেন একটা কৌতূহল আমার লক্ষ্য থাকলে আমার দশ জোড়া বিশ সমস্যা হয়ে যাবে ঠিক আছে তাই জন্য আমরা সবসময় খামারের যত্ন নিই এবং কৌতূহল পরিচালনা করি কোনটা কি সমস্যা হলে আমরা ওটা সাথে সাথে পর্যবেক্ষণ করা হয় ইনশাআল্লাহ তো চলুন আর বেশি কথা না আবার আমরা কালেকশন দেখাই না চলুন এক এক করে কালেকশন দেখাই যতটা সু গেমও দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে খুব সুন্দর একটা জোড়া গইরা ফিরা কিন্তু নিজেরাই দেখাই দেয়স দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একইবারে গোলাপি টুডের গোলাপি গেয়ার দুই দুটো কবুতর কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ এটা কি কবুতর ভাই সিরাজনা লাহরি এটা লাহরি ভাই সিলভার লাহরি জোড়া হ্যাঁ জি ডানেমাদি বামেন নর জি কত টাকার চাইতেছেন এই জোড়াটা এটা পঁচিশশো টাকা ভাই 2500 টাকা চাইতেছেন জি জি কম সম ভাই কমসম ভাই আজকে যেহেতু দুই পেয়ার আছে আমার কাছে ঠিক আছে আচ্ছা দুই পেয়ার কোনো ভাই সেক্ষেত্রে দাম কম হবে ঠিক আছে দুই পেয়ার অনলি মাত্র

দুইজোরা দুজনের চার হাজার টাকা ঠিক আছে আর একজোড়া বাইশ বাইশ টাকা আচ্ছা প্রয়োজন ইস্কিনে অবশ্য যোগাযোগ করে চার্জিটা ভালো লাগে নিয়ে নিবেন ইনশাআল্লাহ দর্শক এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা এই দেখেন আর বাম জোড়াটা হলো প্রথম জোড়া যেটা দাম দেওয়া হচ্ছে আচ্ছা আচ্ছা ভালো লাগে আর দুই জোড়া যদি একত্রে নেন ভাই মাত্র চার হাজার টাকায় দুই দুই জোড়া আরো এক জোড়া লাল কালারের মধ্যে একেবারে বিগ সাইজের একটা জোড়া কলসি গলা দেখেন দুই দুটো কবুতরের চোখ আর ঠোঁট দেখেন একদম মনে হয় হাইফ্লার কবুতর এরকম দাঁড়িয়ে আছে তাই না ভাই পাখা ল্যাঞ্জা কিন্তু আবার সাদা দুই দুটো কবুতরের সামনেটা হচ্ছে মাদি পিছেটা হচ্ছে নর জল ভাই রানিং প্যার ডিম বাচ্চা করছে কত টাকা চাইতেছেন এটা ভাই চাষে বাদ মাত্র আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো বাদ ভাই কম কত আজকে তো নাস দামে মাত্র ষোলোশো টাকা দিলেন ষোলোশো একদম ষোলোশো ফিক্সড একদম

দাঁড়ানোর গেটা মনে হয়েছে গরায় আছে কি অঞ্চল ভাই কথা কটে গেছে ভাই এটা চাইলে ভাই 2500 শুধু হ্যাঁ

ভাইরে ভাই জীবন তো অনেক চিলা মন করেন যে ই দেখছেন চিল দেখছেন চিল চিলের আগে কিন্তু এটা কিন্তু উঠবে ভাই একইবারে মনে করেন চোখগুলো দেখছেন আফসান বাঘা দুই দূরে আছে কবুতর কিন্তু চুই ঢাল হ্যাঁ দেখেন আমার ডিসপ্লে সাইডে দেখাই দিই চোখ সেপগুলো তো দেখাইলাম তারপর আবার ছাইড়াতে দেখাই দিয়েছি দেখেন ওরে বাবা বড়ি দেখছেন খানদানি একখান কবুতর ভাই হাইপ্রার কবুতর যারা চিনে তারা কিন্তু কিনে আর এই সমস্ত আফসান বাঘা কবুতর কিন্তু ঢাকার ভিত্তে

হান্ড্রেড পার্সেন্ট ভাই বাচ্চা খাইবেন না উড়াইবেন যেদিকে মন চায় সেদিকে কিন্তু পারফেক্ট দাম আজকের জন্য একদম দাম বারোশো টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ আমরা শুরু করলাম একজন গররা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন একদমই গররা দেখার মতো হ্যাঁ আমরা সাইডে দিয়ে দেখা দিতেছি দেখেন সুন্দর করে দেখছেন দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি মাসাল্লাহ খুব সুন্দর একেবারে বিগ সাইজের একটা জোড়া আলহামদুলিল্লাহ খুব বড় সাইজ তাই না ভাই জি জি ভাই টানে নর বামে মাদি জি ভাই জল ভাই রানিং পেয়ার এটা মাস্টার পেয়ার জি

বারোশো টাকায় এই মনে বলেন আর ঘররা বলেন যাই বলেন নাকি মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকা ভাই একদম একদম ভাই মাত্র বারোশো টাকা আজকে সব একদম একদম কম দাম থাকবে তাই তো একদম কম দাম থাকবে দর্শক এই মধ্যে দেখতে পাচ্ছেন একজোড়া চিলা অরেঞ্জ কালার চিলা চোখ ছোট দেখেন কাদল চোখের একদম পাথর চোখ যাকে বলা হয় অরিজিনাল পিওর হ্যাঁ আমরা ডিসপ্লে সাইডে দেখা দিতেছি দেখেন এই যে এটা হচ্ছে নর্কবোদর এবার হালকা মাদিটা হাতেই আছে দেখেন আর যে ডাক

যার যেটা পছন্দ প্রয়োজন হয় দ্রুত নেওয়ার চেষ্টা করে নিয়েছে কারণ ভাই এই সমস্ত কবুতর এত কম দামে কেউ দিবে না আজকে জুল কিন্তু একেবারে মানে পাইকারির চেয়েও কম দাম দিতেছে না ভাই মাত্র বারোশো টাকাই একদম একদম বারোশো দর্শক এই দেখতে পাচ্ছেন দুই তিনটা কবুতর হাইফ্লার কবুতর একেবারে চোখ ঠোঁটলে দেখেন হ্যাঁ সেম কোয়ালিটি সেম চোখের মধ্যে একটা জোড়া একেবারে এটা হচ্ছে ময়না ঝাঁকে না ভাই এটা ময়না ঝাঁকের একটা জোড়া যারা চিনে তারা দেখলেই বুঝতে পারেন কোয়ালিটি দেখেন ভাই খুব ধরে দাঁড়ানো গেট আপ সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর বিগ সাইজের রানিং ভাই জল ভাই জি ভাই একদমই ভাই কাঁচা মনে করেন যে কুচকুচে কালো একটা জোড়া হ্যাঁ ময়না যাক জি তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই এগুলো আঠারোশো দুই হাজার বিক্রি করি আজকে যেহেতু পাইকের রেট মাত্র অনলি বারোশো টাকা ভাই মাত্র বারোশো বারোশো টাকা আজকে ময়না যাক জি জি ভাই কি কয় আসলে ভাই আজকে হাই ফ্লাই কবুতর গুলো একেবারে কম দাম আছে যার যেটা পছন্দ হয় পুরো ভিডিও ভাই একদম পাইকের রেট দাও ভাই ইনশাআল্লাহ পুরো ভিডিও ধরে দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ জি জি তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলসি গোলা আরো একটা একদমই রেড ইন্ডিগো কালার মধ্যে হালকা রেড ইন্ডিগো কালারটা কিন্তু আছে জোস একটা কালার মধ্যে হ্যাঁ দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ একেবারে অস্থির একটা নর ভাই রানিং পেয়ার চলবাই জি জি ভাই রেড ইন্ডিগো এটাও কি মাদি জি রেড বারের মধ্যে রেড ইন্ডিগো দেখেন এই যে হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া এই জোড়া কেমন কি দাম সেটা চল ভাই এটা চাষে বাদ আজকে এটা মাত্র পনেরোশো টাকা পনেরোশো জি একবার এক দাম বলে একদম ভাই এই কবুতরের যে নটটা না হ্যাঁ নটটার আছে ভাই আঠারোশো টাকা ঠিক আছে আচ্ছা তারপর পনেরোশো টাকা আজকে অফার দিয়েছি যান একশো টাকা কম দেন মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো জি ফিক্সড একদম একদম চোদ্দশো ইনশাল্লাহ দর্শক যার যেটাই পছন্দ প্রয়োজন হয় বারবার বলে দিই স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে যার ভালো লাগে অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক এর দেখতে পাচ্ছেন কিরিমবার কিরিমবারের মধ্যে একটা রেসার একটা জোড়া এই যে দেখেন চোখ শেপ গুলো একেবারে সেম টু সেম কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার যারা উড়াইতে চান এই শীতে পাংখা একটা জোড়া

দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটা জোড়া একইবারে চোখ ঠোঁট দেখেন বোট ঠোঁটের খুব সুন্দর ইন্ডিয়ান একটা কিন্তু ভাই এটা কিন্তু কাগজি না ভাই ইন্ডিয়ান কাকজি টানা পায়ের খুব সুন্দর একটা জোড়া রানিং ভাই জি ভাই রানিং পেয়ার মাস্টার বিয়ার ডিম বাচ্চা করে ডানে নর বামে কি মাদি জি আচ্ছা কত টাকা চাই দিছিনে এটা ভাই চাই আজকে ভাত আজকে তো মাত্র অনলি টাকা কি ভাই ইন্ডিয়ান কাগজি মাত্র 1200 ভাই পাইকারি তো পাইকারি দিয়ে পাইকারি তো পাইকারি আসলে যদি কারো ভালো লাগে পছন্দ হয় এত কম দামে এত সুন্দর সুন্দর গোবত দর্শক আজকের ভিডিওতে তো সময় সীমিত স্টক কিন্তু একেবারেই সীমিত থাকবে যার যেটা পছন্দ প্রয়োজন হবে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ মাত্র 1200 টাকায় জি দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া হ্যাঁ দেখেন চোখটা দেখেন আর কালার মার্কিংটা দেখেন খুব সুন্দর এক জোড়া রাজগোল্লা আরো একটা জোড়া ডানে মাদি বামেনর এটা কি রানিং পেতে না ভাই দুই দুরা কবুতর কিন্তু চোখ গুলা দেখেন ভাই একদমই মনে করেন যে মাছের কাঁটা মানে বাইরে রয়েছে তাই না মানে একবার ঘুতা লাগিয়ে যায় চোখের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন ভাই কবুতর দুইটা মাসা আল্লাহ চুইটালটা নয় না এটা মাদি

তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুটা কবুতর চোখ শেপগুলো দেখেন কবুতরের মাশালা একইবারে বারে দেখছেন চোখ হ্যাঁ তাকানোর স্টাইল দেখেন দুই দুটা কবুতর কিন্তু মাশালা খুব সুন্দর কালারের মধ্যে আর সাইজও কিন্তু ভাই খানদানি একটা সাইজ দেখেন এটা আগে সারছেন এটা নর হ্যাঁ দেখেন এটা মূলত মনে হয় বাইরের কবুতর না ভাই পাকিস্তানি হাইফার একটা কবুতর দেখেন হ্যাঁ অনেক বড় সাইজ

হ্যাঁ যদি যার যেটা পছন্দ করে জানো স্ক্রিনে তুলে ফোন নাম্বার আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুটা কবুতর একদমই বোম্বাই খোপার মধ্যে পিওর এক জোড়া পুরান জাতের দেশি গোলা কবুতর কি কন ভাই কালারটা দেখছেন একদমই অরিজিনাল পিওর দেশি গোলা ডানে নর ভাবে মাদি জি রানিং পেয়ার ভাই জি

আচ্ছা জন্য করেন সতেরোশো তারপরে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিবেন দর্শক কোন প্রকার দামাদামি করবেন একদম যদি কারো ভালো লাগে পছন্দ হয়

প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেড স্পেস মনে করি এটা রেড ইন্ডিগো কালারের মধ্যে খুব সুন্দর এই যে দেখেন হ্যাঁ একইবারে দেখার মতো সিঙ্গেল একটা কবুতর মাসা এটা লাহরি তাই না ভাই একদমই ইউ শেপ দেখেন টয় লাহরি ভাই টয় সিঙ্গেল একটা কবুতর নর না মাদি ভাই এটা এটা কি ভাই আপনি বলেন এটা তো মনে হইতেছে যে মাদি হওয়ার সম্ভাবনা নাই আসলে সাইজ দেখে কেউ বুঝবো না এটা মাদি আসলে অরিজিনাল এটা মাদি ঠিক আছে আচ্ছা অরিজিনাল যেগুলো টয়লারি আসলে তার গেটাবি থেকে আলাদা ঠিক আছে আচ্ছা আচ্ছা মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা যদি কোনো ভাই লাগে এটা এটা ভাই দাম পড়বো এক দাম দুই হাজার টাকা একদম দুই হাজার চোখ শেপ ঠোঁট কালার মার্কিং দেখেন হ্যাঁ সুন্দর মার্কিং দেখেন ঠিক আছে লড়াই চড়াই দেখাই দিন দেখেন